ছেলে একটা ঘুর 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 করে কি ওকেও ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকেও ভালোবাসে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে বলেছে দুই বছর থেকে একটা ছেলে ঘরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করবো না ওকে বলেছি ভালোবাসি না কিন্তু দুই বছর থেকে ঘরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনাকে মেসেজ পাঠান আর এক আইডি দিয়ে দুদিন পর মেসেজ দিচ্ছে শেখ শেখ আমার আইডি একটু খুলে দেন আমি বললাম দেখছেন এটাকে ব্লক করে দিল শেষ কয়টা করবেন একটা ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লাহ ভিরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেল ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রায় প্রস্তাব দিচ্ছে আচ্ছা বুঝছি ওর কাছে সুযোগ ছিল ও আমি তো করবো না আমি করবো না তো আমার সাথে করতে পারতেছে না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বললো আই লাভ ইউ হুজুর আমি বললাম যে এম সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি। এ দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলে আমার দোষ আছে নাকি এরকম তা পাগলা আমি সীমা আছে তো কোন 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 স্কুল কলেজে পড়াশোনা করার ছেলে মেয়েগুলা ভয় পায় ওই ছেলে ব্লেড হাত কেটে দিল ওর হাত ওর ব্লেড ওর জীবন আমার কি আমার দোষ কি আমাকে আমাকে যে ফেলতে হবে মরে আমার দোষ দেশের সরকারও তো এটাকে পাগল বলবে ইসলাম তো এটাকে গুনায় ধরবে না ওর কাজের জন্য ও দায়ী আমার কাজের জন্য আমি দায়ী এইসব ছেলেমেয়ের সোর্স অফ নলেজ কি আমি জানি না একজন বলল যে হুজুর আপনি যে বললেন তাহাজুদের নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু তো আছে নেককার স্ত্রীর জন্য তাহাজুদের নামাজ পড়া যাবে তা দেখছেন কি বাপরে বাপ কি বড় আলেন তাহাজুদের নামাজ পড়ে আমি বলবো যে ইয়া আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করুন যা দেখে আমার চোখ জোড়াবে এটা হলো এটা আর সে বলছে ইয়া আল্লাহ জোরই নাকি আমাকে দাও তো তুই জোরজনকে চিনস কেন তোর যে ইসলাম তোরে শিখেছি যে তাহাজুদ পড়ে দোয়া করলে নাকার স্ত্রী পাওয়া যায় ওই ইসলাম ইসলামকে তোরে জোরিনারে শিখেছে চিনেছে ওই ইসলাম তোর চোখে না না ওই ইসলাম জানা তো জোরে না চিনারি কথা না বুঝে দিতে পারে নাই ইসলাম আমাকে শিখাইছে যদি আমি তাহাজ্জুদ পড়ি নেককার স্ত্রী পাব দোয়া করলে এই ইসলামই আমাকে এমন প্রটোকল দিয়েছে কুল্লিল মুমিনিন এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুমিন পুরুষকে বলেন ইয়া গুদু আবসারা এ যাতে চোখ নিম্নগামী করে ও ইয়াহফাযু ফুরুজাহুম এবং তার লজ্জা হেফাজত করে তো আমার সকলে নিজে জোরিনা কিরকম আমি তো চিনি না আমি কেমনে তার যদি কল্পনা করে জোরিনা ইয়ে আল্লাহ এই মাইয়া ডাইমন লাগবে তো এই দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাহলে একটা হচ্ছে ন্যাককার স্ত্রী চাইলাম আর একটা ওরেই চাইলাম তো ওকে তোরে ইসলাম তো ওরে চিনার সুযোগই দেয় নাই চেনুস কেমনে তাহলে ওটা চেনুস কেমনে ইসলাম তো আমাকে চোখে না জরি না কে চিনায় না তাহলে আমি তার যদি নাম নিলাম কেমনে ওর চেহারা কেমনে আমার চোখে বাসে ও তো ইসলাম আমাকে অ্যালাউডই করেনি ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখবো দেখে কোনটা দিবে সুযোগ আছে ওইটার ওটার জন্য যাবে এভাবে হয় নাকি এভাবে হয় দোয়া কবুল হয় এভাবে